যেন কানে শুনি সদা তোমার কালাম হে খুদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শোনো আমার মুনাজাত, শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। পড়েন আমিন। তার মানে কোরআন শুনলে সওয়াব, কোরআন তেলাওয়াত করলে সওয়াব। আবার কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন শুনতেও পারে না, ওই কোরআনের দিকে দুটি চোখ দিয়ে তাকিয়ে থাকলো, ওই কোরআনের জন্য সওয়াব নাযিল করে দেয় কে? এজন্য কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? We should increase the attachment with the holy book Quran, because the holy book Quran and Sunnah our way to Jannah. ঠিক কিনা? এই কোরআন পড়তে হবে, এই কোরআন জানতে হবে, এই কোরআনকে মানার দরকার আছে না নাই? আমাদের প্রতিটা ঘরে কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? প্রতিটা সন্তানকে, প্রতিটা মানুষকে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। একটা সময় প্রতিটা ঘর থেকে কোরআনের সুমধুর বাণীগুলো ভেসে আসতো, কিন্তু নানা ষড়যন্ত্রের কবলে পড়ে বিভিন্ন সিনেমার কারণে, বিভিন্ন কিছুর কারণে আজকে আমার কোরআন তেলাওয়াত গুলো হারিয়ে যাচ্ছে। আমার দেশের সকালবেলা মুক্তব গুলো হারিয়ে যাচ্ছে। আমরা আমাদের বাচ্চাদেরকে গণিত শেখানোর জন্য হাজার টাকা দিয়ে টিচার রাখি, ইংলিশ শেখানোর জন্য হাজার টাকা খরচ করি শিক্ষক রাখি, কিন্তু আরবি শেখানোর জন্য মসজিদের মাদ্রাসার ইমামকে পাঁচশো টাকা বেতনে রাখলাম, কিন্তু তিন মাস ছয় মাস হয়ে যায় ইমামের বেতন দেওয়ানের কোনো খবর নাই, ঠিক কিনা? রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে, আল কোরআনের বাণী, এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি। ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন, ধর্ম প্রাণ ধর্ম প্রাণ, আমরা বড়ই ধর্ম প্রাণ, নামাজ রোজার কিছু নাই, বলো দরে না কোরআন ধর্ম প্রাণ।
প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে, তার পকেট যায় ফাঁকা। সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা, ঠিক না? ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন, ধর্ম প্রাণ ধর্ম প্রাণ, আমরা বড়ই ধর্ম প্রাণ, নামাজ রোজার কিছু নাই, গুলো ধরে না কোরআন ধর্ম প্রাণ, ঠিক কিনা? এজন্য কোরআন জানতে হবে, কোরআনের শিক্ষা অর্জন করতে হবে, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন তোমাদের রাসূল, আর ওই রাসূলের সঙ্গে যারা থাকে মানে সাহাবারা, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের ব্যাপারে বড় কঠোর, রুহামাউ বাইনাহুম, কিন্তু নিজেরা নিজেরা হলেন পুষ্পকোমল। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন, রাসূলের সাহাবারা নিজেরা নিজেরা ছিলেন অনেক নরম, অনেক পুষ্পকোমল ফুলের মতো, সরু ফুলের মতো সৌন্দর্য। কিন্তু যখন কোন কাফের বেঈমান কোন নাস্তিক আমার রাসূলের বিরোধিতা করত, আমার কোরআনের বিরোধিতা করত, তখন আমার রাসূলের নরম সাহাবারা কর্জ কঠোরের মতো তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাইতেন, ঠিক কিনা? কিন্তু এখন আমরা তো উল্টা, আমরা এখন নিজেরা নিজেরা দ্বন্দ্ব করি, নিজেরা নিজেরা ঝামেলা করে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব আছে না নাই? মুসলমান মুসলমানদের মধ্যে বিভেদ আছে না নাই? মুসলমানদের মধ্যে কত দল, মুসলমানদের দলাদলির কারণে আজকে মুসলমান নির্যাতিত, মুসলমান নিপীড়িত, মুসলমান দিনের পর দিন মার খায়। যদি সকল মুসলমান একত্রিত হয়ে যেত তবে অনেক আগে মুসলমানদেরকে বিজয় দিতেন কে? আওয়াজ করে বলুন তো, আমাদের রসুল কয়জন? আমাদের আল্লাহ কয়জন? আমাদের কোরআন কয়টা? এজন্য আমাদের একত্রিত হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? বাইতুল্লাহ মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় এক, বদরের মাঠে। একটা তো জীবন আর মরণ একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক কিনা? আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের দুর্দিনে, মুসলমানদের নির্যাতনের দিনে মুসলমানরা একত্রিত হওয়ার দরকার আছে নাই? আরো জোরে বলেন। মুসলমানরা যদি একত্রিত হয়ে যেত তাহলে মুসলমানদেরকে বিজয় দিতেন যিনি, তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর রাসূল, আর ওই রাসূলের সঙ্গে যারা থাকে মানে সাহাবারা, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের ব্যাপারে বড় কঠোর, রুহামাউ বাইনাহুম, কিন্তু নিজেরা নিজেরা হলেন দিল দরিয়া পড়েন সুবহানাল্লাহ। এজন্য রাসূল এবং তার সাহাবাদেরকে ফলো করার দরকার আছে না নাই? বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন, তাহাজ্জুদ নামাজ শেষে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, আল্লাহ মক্কার মধ্যে দুজন চাই না, দুজনের মধ্যে যে কোনো একজনকে ইসলামের ছায়া তুলে এনে দাও। আবু জাহাল ইবনে হিশাম, হিশামের বেটা আবু জাহেলকে এনে দাও, না হয় উমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা উমরকে এনে দাও। বলেন তো বিশ্বনবী দোয়াটা উমরের জন্য কবুল করে নিয়েছেন কে? এই দোয়া করার পর থেকে ওমর ফারুক সব সময় বিশ্বনবীর কথা ভাবে, আমার রাসূল যেদিকে যায় ওমর ফারুক ওইদিকে যায়, আমার রাসূল ডানে গেলে ওমর ফারুক ডানে যায়, আমার রাসূল বাঁয়ে গেলে ওমর ফারুক বাঁয়ে যায়। আর আমার রাসূল মধুমাখা কণ্ঠে কোরআন তেলাওয়াত করল, ওমর ফারুক পিছন থেকে আমার রাসূলের কণ্ঠের তেলাওয়াত শুনতে পারেন। সুবহানাল্লাহ।
শুধু ওমর ফারুক না, যে আবু জাহাল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরারা সারাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত, কিন্তু রাত্র যখন গভীর হয়ে যেত তারা লুকিয়ে লুকিয়ে আমার রাসূলের ঘরের কিনারায় কোরআন তেলাওয়াত শুনতো, ঠিক কিনা? ওমর ফারুক সব সময় রাসূলের কথা ভাবেন। আমার রাসূল যেদিকে যায় ওমর ফারুক ওই দিকে যায়। আমার রাসূল মসজিদুল হারামের পাশে এশার সালাতের জন্য দাঁড়িয়ে গেলেন। আমার রাসূল আমার রাসূল এশার সালাতের মধ্যে সূরাতুল হাক্কা থেকে তেলাওয়াত করছিলেন। বিশ্বনবী সূরাতুল হাক্কা থেকে তেলাওয়াত করতে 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 সামনের দিকে এগিয়ে যেতে লাগলেন। আর আমার রাসূলের সুন্দর মধুমাখা কণ্ঠে তেলাওয়াত শুনে ওমর ফারুক পিছন থেকে পাগল হয়ে যেতে লাগলো। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক মনে মনে চিন্তা করে, মুহাম্মদ এগুলো কি বলে? মুহাম্মদের কথাগুলোর মধ্যে এত মিল, মুহাম্মদের কথাগুলো কবিতার মতো লাগে, মুহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে। আওয়াজ করে পড়ুন নাউজুবিল্লাহ। মুহাম্মদ মনে হয় ঘরের মধ্যে বসে নিজে নিজে কবিতা লিখে বাহিরে আল্লাহ নামে চালিয়ে দেয়। মুহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে। ইন the mean টাইমে বিশ্বনবী সূরাতুল হাক্কা থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছিলেন ওই আয়াতটা হলো ওয়া হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী তখন যে আয়াতটা তেলাওয়াত করেছিলেন ওই আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কোনো কবিতা নয়, তোমরা অল্প সংখ্যক লোক ঈমান আনয়ন করো, ঠিক কিনা? ওমর ফারুক অবাক হয়ে গেলেন, কিরে মুহাম্মদ তো আমাকে দেখে নাই, আমার রাসূল ওমর ফারুককে দেখছে নাকি? বলেন দেখেছে? আমার রাসূল ওমর ফারুককে দেখে নাই, কিন্তু ওমর ফারুক মনে মনে যা চিন্তা করলেন আমার রাসূল কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন তা কোইন্সিডেন্টলি মিলে যায়। ওমর ফারুক মনে মনে চিন্তা করে, কিরে মুহাম্মদ তো আমাকে দেখে নাই, মুহাম্মদ তো আমাকে শুনে নাই, তাহলে মুহাম্মদ জানলো কেমন করে, মুহাম্মদ বুঝলো কেমন করে? আমি ধারণা করলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কবি হয়ে গিয়েছে, সে কবিতা বলে, সে আমাকে না দেখে জবাব দিয়ে বলে এটা কোনো কবির বানানো কবিতা নয়। তাহলে আমি যে ধারণাটা করলাম এই ধারণাটা ভুল, মুহাম্মদ কবি নয়, মুহাম্মদ গণক হয়ে গিয়েছে। কার মনে কি চলে, কে কি চিন্তা করে, কে কি ভাবনা করে, মুহাম্মদ না দেখে গণনা করে সব কিছু টের পেয়ে যায়। তাহলে আমি আগে যে ধারণাটা করেছিলাম ওই ধারণাটা ভুল ছিল, মুহাম্মদ কবি নয়, মুহাম্মদ গণক হয়ে গিয়েছে। আওয়াজ করে পড়ুন নাউজুবিল্লাহ।
আমি যেই ধারণাটা করলাম মুহাম্মদ কবি, কিন্তু না, আমার ধারণাটা বলছিল মুহাম্মদ কবি নয়, মুহাম্মদ গণক হয়ে গিয়েছে। ইন the mean টাইমে আমার রাসূল সূরাতুল হাক্কা থেকে আবার যে আয়াতটা তেলাওয়াত করছেন, ওই আয়াতটা হলো ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এই আয়াতের অর্থ হলো এটা গণকের বানানো কোনো গণনা নয়, তোমরা অল্প সংখ্যক লোককে ঈমান আনয়ন করো। ঠিক কি না? আমার রাসূল ওমর ফারুককে দেখেন নাই। ওমর ফারুক প্রথম চিন্তা করলেন মুহাম্মদ কবি, কিন্তু আমার রাসূল জবাব দিয়ে দিলেন এটা কোনো কবির বানানো কবিতা নয়। দ্বিতীয়বার ওমর ফারুক চিন্তা করলেন মুহাম্মদ গণক হয়ে গিয়েছে। আমার রাসূল এবারও জবাব দিয়ে দিলেন এটা কোনো গণকের বানানো গণনা নয়। তাহলে ওমর ফারুক চিন্তা করলেন মুহাম্মদ কবি নয়, মুহাম্মদ গণক নয়, তাহলে মুহাম্মদ কি? আর মুহাম্মদ এগুলা কি তেলাওয়াত করে শোনায়? যে তেলাওয়াত শুনলে, যার কথা শুনলে পাগল করা হয়ে যায়, যার কণ্ঠে তেলাওয়াত শুনলে পাগল করা হয়ে যায়, তাহলে মুহাম্মদ কবি নয়, গণক নয়, মুহাম্মদ কি? আর মুহাম্মদ এগুলো কি তেলাওয়াত করে শোনায়? ইন the mean টাইমে আমার রাসূল আবার সূরাতুল হাক্কা থেকে জবাব দিয়ে দিচ্ছিলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। আমার রাসূল জবাব দিয়ে দিলেন এটা কোনো কবির বানানো কবিতা নয়, এই বাণী গণকের বানানো কোনো গণনা নয়, এই বাণী আমাদের কাছে পাঠিয়েছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন। এই ঘটনার পর সাইয়েদনা ওমর ফারুক সব সময় বিশ্বনবীর কথা ভাবে। বিশ্বনবী যেদিকে যায় ওমর ফারুক ওইদিকে যায়, বিশ্বনবী ডানে গেলে ওমর ফারুক ডানে যায়, বিশ্বনবী বাঁয়ে গেলে ওমর ফারুক বাঁয়ে যায়। আর আমার রাসূল যেখানে গিয়ে নামাজ পড়তেন ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনতেন, পড়েন সুবহানাল্লাহ। কিন্তু শয়তান ওমরকে কুমন্ত্রণা দিচ্ছে, ওমর, মক্কার মধ্যে ঘোষণা হয়েছে যে মুহাম্মাদের মাথা কেটে এনে দিতে পারবে তাকে অনেক অনেক স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। ওমর তুমি দেরি করো না, এখনই বেরিয়ে পড়ো, মুহাম্মাদের কল্লা নিয়ে আসো। ইন the meantime Omar Faruk শয়তানের কুমন্ত্রণায় পড়ে আবার ভুল পথে হাঁটতে শুরু করলেন। ওমর ফারুক যখন নাঙ্গা তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটার জন্য বের হলেন, পথের মধ্যে বনু জাহারা গোত্রের একজন লোকের সঙ্গে দেখা হয়ে গেল। ওই ব্যক্তি বলতে লাগলো, ওমর তুমি কই যাও? ওমর বলতে লাগলো, মুহাম্মাদের মাথা কাটার জন্য যাই।
টাইমে বোন যাহারা গোত্রের ওই ব্যক্তি বলতে লাগলো, ওমর তুমি যাচ্ছ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কাটার জন্য, একটু আগে দেখলাম তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব আর তোমার বোনের স্বামী সাঈদ বিশ্বনবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক বলতে লাগলেন, ওমর তুমি যাচ্ছ আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের মাথা কাটার জন্য, কিন্তু একটু আগে দেখলাম তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব আর তোমার বোনের স্বামী সাঈদ বিশ্বনবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ওমর তুমি আগে নিজের ঘর সামলাও। মুহাম্মদকে ছেড়ে ওমর ফারুক বোনের বাড়ির দিকে রওনা করলেন। ওমর ফারুক আগে গড়গড় করতে শুরু করে দিলেন। সাইয়েদনা ওমর ফারুক ইন the টাইমে বোনের বাড়ির দিকে যখন যাচ্ছিলেন, বোনকে বোনের স্বামীকে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুত তাওবার একটা অংশ তেলাওয়াত করে শোনাচ্ছিলেন। দরজার মধ্যে যখন কড়া নাড়লেন, বোন বলতে লাগলো কে? ওমর বলল, আমি ওমর। দরজা খুলে দেওয়া হলো। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনটাকে নিয়ে লুকিয়ে গেলেন। ওমর ফারুক বোনকে আর বোনের স্বামী সাহেবকে আঘাত করতে শুরু করলেন। মারতে মারতে পিটাতে পিটাতে যখন বোনের গা বেয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল, ওমর ফারুকের দিলের মধ্যে তখন মায়া চলে আসলো। ওমর বলতে লাগলো, বোন তোরা নাকি মুহাম্মদের হাতে কালেমা পড়লি, মুহাম্মদের হাতে কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছিস, এটা সত্য নাকি? বোন বলতে লাগলো, হ্যাঁ, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, আল্লাহ রাসূলের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। ওমর ফারুক বলতে লাগলো, কেন তোরা মুহাম্মদের কথায় পাগল হইলি? কেন তোরা মুহাম্মদের দলে চলে গেলি? বুঝলাম না, কেন মক্কার মানুষগুলো মুহাম্মদের কথায় পাগল পারা হয়ে মুহাম্মদের দলে চলে যায়? মুহাম্মদ কি এমন জাদু তোদের দেখাইছে, কি এমন বাণী তোদের শোনায়, যে বাণীগুলো শুনে তোরা মুহাম্মদের দলে চলে গেলি? বোন এটা আমাকে দেখে কি লুকাইলি, দে আমাকে একটু দে আমি দেখি। বোন বলল, ইন্নাকা রাজিস, তুমি নাপাক, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পাক পবিত্র না হয়ে নাপাক অবস্থা আল্লাহর কোরআন স্পর্শ করা যায় নাকি? কথা বলেন, পবিত্রতা ছাড়া কোরআন ধরা যায় নাকি? বোন বলতে লাগলো, ভাই তুমি নাপাক, তুমি যদি দেখতে চাও এই কোরআনের মধ্যে কি আছে, এই কোরআনের মধ্যে কি রয়েছে, তাহলে গোসল করে ওযু বানিয়ে আসো। ওমর ফারুকের দিলটা তখন নরম, বোনের কথা মতো গোসল করে ওযু বানিয়ে আসলেন। আসার পর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে সূরাতুত তাহা একটা অংশ এনে ওমর ফারুকের হাতের মধ্যে দিলেন। বোন বলতে লাগলেন, ভাই তুমি আসার আগে আমরা সূরাতুত তাহা এই অংশটা তেলাওয়াত করছিলাম। ওমর ফারুক অনেক জ্ঞানী মানুষ ছিলেন, ভালো আরবি অর্থ বুঝতেন। ওমর ফারুক সূরা তাহা কোরআনটা হাতের মধ্যে নিয়ে ওমর ফারুক দাঁড় দাঁড় করে অশ্রু ছাড়তে শুরু করে দিলেন আর তেলাওয়াত করতে শুরু করলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। সুবহানাল্লাহ। ওমর ফারুক তেলাওয়াত করছিলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, এই কোরআন তোমাদেরকে হতভাগা জাতি হিসেবে থাকার জন্য আমি আল্লাহ নাযিল করি নাই। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, এই কোরআন ওই রবের পক্ষ থেকে, ওই সত্তার পক্ষ থেকে নাযিল হয়েছে যেই রব জমিন তৈরি করেছেন, যেই রব বিশাল সুবিশাল আকাশ তৈরি করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি, কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি, বিশ্ব নিখিল কুমহানের ক্ষমতার দিন, বিশ্ব নিখিল কুমহানের ক্ষমতার দিন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন, রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন। ঠিক কি না? এই জমিন তৈরি করেছেন কে? এই বিশাল সুবিশাল আকাশ তৈরি করেছেন কে? তাহলে এই জমিনে হুকুম চলবে একজনের, তিনি কে? ওমর ফারুক তেলাওয়াত করেন, নিজেকে আর সামলাতে পারছেন না। ওমর ফারুক বলতে লাগলেন, আইনা মুহাম্মদ, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়? আমার রাসূলের সুন্দর চেহারাটা দেখার জন্য বেকার হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমার বিশ্বনবী সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকাম ইবনে আবিল আরকামের ঘরে বিশ্বনবী লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছেন। ওমর ফারুক, তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা পেতে চাও তাহলে দারুল আরকামের ঘরের মধ্যে চলে যাও। পড়েন সুবহানাল্লাহ। ওমর ফারুক নিজেকে আর সামলাতে পারছেন না, নাঙ্গা তরবারি নিয়ে দৌড়াতে শুরু করলেন নবীজির কাছে। যখন রাসূলের কাছে যাচ্ছিলেন, রাসূলের চাচা হামজা ইবনে আব্দুল নবীকে বলল, নবী আপনি এখান থেকে পালিয়ে যান, আপনি এখান থেকে চলে যান। ওই যে ওই যে উমরে ফারুক আসছে, নাঙ্গা তরবারি নিয়ে আসছে আপনাকে হত্যা করার জন্য, আপনার মাথা কাটার জন্য, আপনি পালিয়ে যান, আপনি চলে যান। আমার রাসূল বলতে লাগলো, আমার সাহাবারা, ও আমার চাচা হামজা, আপনি সরে যান, আপনারা সবাই সরে যান, উমরের জন্য জায়গা করে দেন। আমি কিছুদিন আগে তাহাজ্জুদ সালাতের মধ্যে ওমর ফারুকের জন্য একটা দোয়া করেছিলাম, আমার মনে হয় আমার বাবা দোয়াটা কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক চলে আসলেন, আসার পর কোন কথা নাই, উঁচু কণ্ঠে ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আর আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। বলেন সুবহানাল্লাহ। ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যেমন মতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। সুবহানাল্লাহ।